আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দশম অধ্যায়ের উদাহরণ 2 এবং হচ্ছে 11 নম্বর, এই দুই অনুশীলনের 11 নম্বর, এই দুটি অঙ্ক সমাধান করব। তো দেখো যে 2 নম্বর অঙ্কে কি বলা আছে, একটি গাছের উচ্চতা 105 মিটার, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ 60 ডিগ্রি তৈরি করলে গাছের গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তাহলে দেখো আমরা প্রথমে যদি একটা চিত্র অঙ্কন করে নেই, তাহলে দেখো ধরি যে AB হচ্ছে আমাদের একটি গাছ যার উচ্চতা দেওয়া আছে হচ্ছে 105 মিটার। আবার দেখো বলা আছে যে গাছের গোড়া থেকে ভূতলস্থ কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে বলছে। যে ধরি যে গাছের গোড়া এ থেকে এক্স মিটার দূরে, গাছের গোড়া থেকে এক্স মিটার দূরে সি বিন্দুতে শীর্ষের যে উন্নতি কোণটা এইটা হচ্ছে 60 ডিগ্রি, এটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমাদের এখন কি করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। তাহলে দেখো আমরা যদি লিখি, যেখানে আমাদের দেওয়া আছে গাছের উচ্চতা দেওয়া আছে, যে গাছের উচ্চতা এবি ইকুয়াল দেওয়া হচ্ছে 105 মিটার, শীর্ষের উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণ আমাদের এখানে হচ্ছে কোণটা হচ্ছে এসিবি, এসিবি সমান হচ্ছে 60 ডিগ্রি। আমরা ধরি গাছের গোড়া থেকে যে ভূতলস্থ বিন্দু যেটা সি এর দূরত্ব হচ্ছে এক্স মিটার। ধরি গাছের গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব হচ্ছে আমাদের এসি ইকুয়াল আমরা ধরলাম হচ্ছে এক্স মিটার। তাহলে দেখো যেহেতু আমাদের এখানে ভূমি এবং লম্ব নিয়ে কাজ, তার মানে এখানে হচ্ছে আমাদের যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তার মানে এখানে আমরা ট্যান থিটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে লিখবো যে সুতরাং ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজে ট্যান, দেখো আমাদের কোণটা হচ্ছে এসিবি, ট্যান এসিবি সমান লম্ব বাই হচ্ছে ভূমি, লম্ব হচ্ছে কত আমাদের, লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে এসি। তাহলে দেখো আমাদের এসিবির মান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে হচ্ছে ট্যান 60 ডিগ্রি ইকুয়াল দেখো এবি হচ্ছে আমাদের 105 মিটার আর এসি আমরা ধরে নিয়েছি হচ্ছে এক্স মিটার। তাহলে যদি আমরা ট্যান 60 ডিগ্রির মান বসাই, তাহলে ট্যান 60 ডিগ্রির মান আমরা কি জানি, ট্যান 60 ডিগ্রি ইকুয়াল জানি হচ্ছে আমরা √3, তাহলে হচ্ছে 105 বাই হচ্ছে এক্স। তো এটাকে যদি আমরা আড়াআড়ি গুণ করে দেই তাহলে দেখো হচ্ছে আমাদের হচ্ছে √3x equal হচ্ছে 105। তার মানে দেখো এক্স ইকুয়াল আমাদের কত হচ্ছে 105 ভাগ হচ্ছে √3। যে সুতরাং এক্স ইকুয়াল আমরা লিখতে পারি, তো ক্যালকুলেশন যদি করি দেখো আমাদের হচ্ছে 105 ভাগ হচ্ছে √3, তাহলে হচ্ছে দেখো 60.62 প্রায় এত মিটার প্রায়। তার মানে আমাদের দেখো যে গাছের গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর যে দূরত্ব, যেটা আমাদের এসি হচ্ছে আমাদের 60.62 মিটার প্রায়। তার মানে এটা হচ্ছে আমাদের কি উদাহরণ দুইয়ের আনসার, উদাহরণ দুইয়ের আনসার। তাহলে দেখো আমাদের 11 নম্বর অনুশীলনীর 11 নম্বর অঙ্কে কি বলা আছে যদি দেখি আমরা একটু, তাহলে দেখো বলা আছে যে একটি গাছের পদদেশ থেকে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। তাহলে দেখো যে যদি আমরা ধরি যে আমাদের এইটা হচ্ছে এবি হচ্ছে একটি গাছ, এবি হচ্ছে একটি গাছ যার উচ্চতা আমরা বের করব। ধরলাম যে এটার উচ্চতা হচ্ছে এইচ মিটার, উচ্চতা হচ্ছে এইচ মিটার। আর এই গাছের পদদেশ থেকে 20 মিটার দূরে, ধরো গাছের গোড়া এ থেকে হচ্ছে 20 মিটার দূরে সি বিন্দুতে, 20 মিটার দূরে সি বিন্দুতে শীর্ষের যে চূড়া, গাছের চূড়ার যে শীর্ষের উন্নতি কোণ সেটা হচ্ছে 60 ডিগ্রি, সেটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমাদের কি করতে হবে, গাছের উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে আমরা এখানে এভাবে লিখতে পারি যে গাছের গোড়া থেকে, গাছের পদদেশ থেকে লিখতে পারি যে গাছের পদদেশ থেকে এসি সমান হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে 20 মিটার। তারপরে দেখো আমাদের এখানে শীর্ষের উন্নতি কোণ দেওয়া আছে, লিখতে পারি যে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে আমাদের কোনটা দেওয়া আছে দেখো হচ্ছে এসিবি সমান হচ্ছে দেখো 60 ডিগ্রি। আমরা ধরি গাছের উচ্চতা এই আমাদের হচ্ছে এবি ইকুয়াল হচ্ছে এইচ মিটার। তাহলে দেখো এখানেও আমাদের হচ্ছে ভূমি এবং হচ্ছে লম্ব নিয়ে কাজ, তার মানে এখানে আমরা লিখতে পারি যে সুতরাং ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজে tan ACB equal হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের এবি আর ভূমি হচ্ছে আমাদের এসি। তো দেখো যদি মান বসাই আমরা, দেখো tan ACBর মান, কোণ ACBর মান হচ্ছে 60 ডিগ্রি। দেখো এবি হচ্ছে আমরা ধরে নিয়েছি এইচ মিটার আর এসি আমাদের দেওয়া আছে হচ্ছে 20 মিটার।
তো দেখো tan 60 ডিগ্রির মান জানি আমরা হচ্ছে √3, তাহলে দেখো এইচ থাক, এখানে হচ্ছে 20। যদি আমরা এটাকে আর গুণ করে দেই তাহলে কত হয় দেখো, এইচ ইকুয়াল হচ্ছে 20 গুণ হচ্ছে √3। সুতরাং এইচ ইকুয়াল কত পাই দেখো তো দেখি ক্যালকুলেশন করলে, 20 গুণ হচ্ছে √3, তার মানে হচ্ছে 34.64, 34.64 এত মিটার প্রায়, এত মিটার প্রায়। তার মানে আমাদের যে উচ্চতা, গাছটির যে উচ্চতা সেটা হচ্ছে 34.64 মিটার প্রায়। এটা ছিল হচ্ছে আমাদের 11 নম্বর অঙ্কের সমাধান। তো দেখো যে আমরা যে চিত্রগুলো যদি দেখি আমাদের, তো দেখো 60 মিটার যখন আমাদের কোণ, তখন কিন্তু দেখো আমাদের ভূমি কিন্তু 20 মিটার। দেখো আমরা উচ্চতা যখন বের করলাম, উচ্চতা দেখো হচ্ছে 34.64, তার মানে 64, তার মানে দেখো যে আমাদের ভূমিটা থেকে লম্ব কী হয়ে গেছে, বড় হয়ে গেছে। তার মানে আমরা চিত্র অঙ্কন করার জন্য সময় একটু মনে রাখবো যে যখন আমাদের কোণ 60 ডিগ্রি হবে তখন লম্বটা বড় করব, ভূমিটা হচ্ছে ছোট করব। আর 45 ডিগ্রি হলে দুইটাই সমান করব, আর যদি 30 ডিগ্রি হয় তাহলে ভূমিটা বড় করব আর হচ্ছে লম্বটা ছোট করব।